হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে Minor History যাদের রয়েছে সেই Minor History থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব। টপিকটি হলো গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই যে গুপ্ত সম্রাট ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, তাকে নিয়েই কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমে এখানে বলা হয়েছে, এই যে বললাম আজকের টপিকটা হলো প্রথম চন্দ্রগুপ্ত নিয়ে, তো বলা হয়েছে প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের প্রথম শক্তিশালী সম্রাট এবং সার্বভৌম যে সার্বভৌম শাসক ছিলেন। তাহলে এই যে প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন তিনি কি ছিলেন যে গুপ্ত সাম্রাজ্যের প্রথম শক্তিশালী সম্রাট যদি বলি সেটা ছিলেন কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। তো এই যে প্রথম চন্দ্রগুপ্ত রয়েছে তিনি হচ্ছে যে আনুমানিক বলা হয়েছে তিনশো যে কুড়ি খ্রিস্টাব্দে কিন্তু সিংহাসনে বসেছিলেন এবং তিনি ছিলেন হচ্ছে ঘটোৎকচ গুপ্তের পুত্র। অর্থাৎ এই যে প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন তিনি কার পুত্র ছিলেন? ঘটোৎকচ গুপ্তের পুত্র ছিলেন। এবং তিনি যে সিংহাসনে বসলে যে নতুন সাল গণনা শুরু হয়েছিল বা যে বছর গণনা শুরু হয়েছিল সেটাই কিন্তু গুপ্তাব্দ নামে পরিচিত। তাহলে গুপ্তাব্দ বলতে কি বুঝি আমরা? এই যে প্রথম চন্দ্রগুপ্ত যখন আর কি সিংহাসনে তিনি বসলেন তখন থেকেই যে নতুন একটা সাল গণনা শুরু হলো বা যে বছর গণনা শুরু হলো সেটাই কিন্তু গুপ্তাব্দ নামে পরিচিত ছিল। আচ্ছা, এছাড়াও বলা হয়েছে তিনি কৌশল রাজ্য অধিকার করেন এবং কি বলেছে তার রাজ্য সীমা বিস্তৃত করেন এবং তিনি হচ্ছে মগধ জয় করে উপাধি নেন মহারাজা ধীরাজ। এবং তিনি যখন যে কৌশল রাজ্য অধিকার করলেন এবং তারপর তিনি কি করলেন রাজ্য সীমা বিস্তৃত করলেন, তারপর তিনি কি করলেন মগধ জয় করলেন এবং তারপরে তিনি উপাধি নিয়েছিলেন। কি উপাধি নিয়েছিলেন? মহারাজা ধীরাজ। এবং পুরাণ থেকে এই সমস্ত প্রমাণ পাওয়া যায়। এই যে এই সমস্ত যে তথ্যের কথাগুলি বললাম, তিনি যে সিংহাসনে বসলেন, এছাড়াও তিনি যে উপাধি নেন মহারাজা ধীরাজ, এই সমস্ত তথ্যগুলি সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি? এই যে পুরাণগুলি রয়েছে বিভিন্ন, সেখান থেকে কিন্তু এই সব সম্পর্কে কিন্তু প্রমাণ পাওয়া যায়। এছাড়াও কি বলেছে ডক্টর বসাকের মতে তিনি কি বলেছেন চন্দ্রগুপ্ত পুণ্ড্রধর্ণ জয় করেছিলেন। এছাড়াও প্রথম চন্দ্রগুপ্ত লিচ্ছবি কন্যা কুমার দেবীকে বিবাহ করেন। তাহলে প্রথম চন্দ্রগুপ্ত কাকে বিবাহ করেছিলেন? লিচ্ছবি কন্যা যে ছিলেন কুমার দেবী, তাকে কিন্তু বিবাহ করেন। এবং ডক্টর রায়চৌধুরী ও ডক্টর জে স্মিথ অর্থাৎ ডক্টর যে ভিনসেন্ট স্মিথ রয়েছে তারা কি বলেছেন বা তারা কি মনে করেন এর ফলে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের রাজনৈতিক প্রতিপত্তি কিন্তু বহু গুণে বৃদ্ধি পেয়েছিল। তিনি যেহেতু যে লিচ্ছবি কন্যা কুমার দেবীকে বিবাহ করেছিলেন তার ফলে ডক্টর স্মিথ এবং অন্যান্য ঐতিহাসিকদের মতো তারা কি বলেছেন যে এর ফলে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের যে রাজনৈতিক অবস্থা বা রাজনৈতিক যে প্রতিপত্তি সেটা কিন্তু বহু গুণে বৃদ্ধি পেয়েছিল। এবং তার সাম্রাজ্য মগধ, বারাণসী, দক্ষিণে হচ্ছে যে মধ্যপ্রদেশের দক্ষিণ পূর্ব প্রদেশে কিন্তু বিস্তৃত ছিল। তাহলে তার সাম্রাজ্য বিস্তার সম্পর্কে যদি বলি তো কি তার সাম্রাজ্য কিন্তু মগধ, বারাণসী এবং দক্ষিণে বলা হয়েছে যে মধ্যপ্রদেশের দক্ষিণ পূর্ব যে সমস্ত যে প্রদেশগুলি ছিল সেখানে কিন্তু বিস্তৃত ছিল। এবং বিভিন্ন সূত্র থেকে কি জানা যায় যে প্রথম চন্দ্রগুপ্তের উত্তরসূরি ছিলেন হচ্ছে সমুদ্রগুপ্ত। এবং প্রথম চন্দ্রগুপ্ত কি বলা হয়েছে তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে তিনশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত বা তারও বেশি কিন্তু রাজত্ব করেন বলে কিন্তু কোনো কোনো ঐতিহাসিক মনে করেন। অর্থাৎ এগুলো তো সমস্ত ঐতিহাসিকদের ধারণা, এক এক ঐতিহাসিক কিন্তু তাদের একাধিক মত মানে এক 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 করে কিন্তু তাদের যে মতামত কিন্তু প্রকাশ করেছেন। তাহলে বিভিন্ন ঐতিহাসিক আবার কি মনে করেছেন যে প্রথম চন্দ্রগুপ্তের যে তার রাজত্বকাল ছিল সেটাকে ধার্য করা হয়েছিল হচ্ছে তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, বা বলা যেতে তারও বেশি কিন্তু তিনি রাজত্ব করেন। এছাড়াও কি বলা হয়েছে ঐতিহাসিক যে ছিলেন ভিনসেন্ট স্মিথ তিনি এই সম্পর্কে কি বলেছেন আনুমানিক তিনশো তিরিশ খ্রিস্টাব্দ বা তিনশো যে পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু মারা যান। এটা হচ্ছে ভিনসেন্ট স্মিথ তার কিন্তু তার যে মতামত কিন্তু প্রকাশ করেছেন। তো এই যে গুপ্ত সম্রাট যে ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, এই নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। তবে ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু একটুও দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.